আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি এএফ এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের গ্যাসের চুলা দেখার জন্য। আপনি এই চুলাগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই চুলার কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই চুলার কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ফারুক ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই ভালো আছেন?
জি ভাই ভালো আছি। আপনি তো নতুন গ্যাসের চুলা নিয়ে এসেছেন দেখতে পাচ্ছি।
জি ভাই, ভাই গ্যাসের চুলা পুরনোই, মানে মডেলটা এসে ডিফারেন্স, নতুন।
জি
কারণ নতুন বলতে হলো সাধারণত ব্ল্যাক যত চুলা হয়, ধরেন গ্লাস অথবা মার্বেল, এই দুইটাই ব্ল্যাক হয় আর দুইটারই কমপ্লেন আছে।
জি জি।
ধরেন কেউ মার্বেল ফেটে যায়, কেউ গ্লাস বাস্ট হয়ে যায়, আর এগুলি সেম মার্বেল এবং গ্লাসের মতন দেখতে নিয়ে আসে। দেখেন চুলাটা দেখেন, এটা stainless steel, pure steel,
এটা কিসের? Stainless steel. ভাই দেখতে তো গ্লাসের মতো লাগছে।
সেম গ্লাসের মতন দেখতে।
জি
কাস্টমারের কমপ্লেনের জ্বালায় এটা বন্ধ হয়ে গেছে লাস্টে, যে কাস্টমার খালি কমপ্লেন, ভাই দুই দিন পর পর মার্বেল ফাইটা যায়, গ্লাস ফাইটা যায়, ব্যতিক্রম কিছু জন্য এই চুলা গেলে আনা, ঠিক আছে।
জি জি,
আর পিওর 100%।
একদম পিওর 100% স্টেনলেস স্টিল।
হ্যাঁ, আবার আরেকটা বিষয় হলো, এমনি স্টিল তো আপনি ধরেন ম্যাগনেট ধরে, এটা হলো নন ম্যাগনেট।
জি জি, নন ম্যাগনেট।
আমি তারপরও দেখাই দিই, এই যে দেখেন, এটা গুলো ম্যাগনেট ধরছে, ম্যাগনেট ধরছে না, এটা গুলো ম্যাগনেট ধরবে না, এই যে দেখেন পড়ে যাবে।
জি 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 জি, একদম 100% নন ম্যাগনেট স্টিল।
প্রত্যেকটা চুলাই নন ম্যাগনেট দেখেন, ঠিক আছে, প্রত্যেকটা চুলাই নন ম্যাগনেট।
জি
আর এই একটা মডেল আছে, এখানে মডেল করলাম অনেকগুলি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচটা মডেল।
জি জি, পাঁচটা মডেল।
আর এখন নতুন ভাবে যেরকম ফোল্ডিং চুলা হয় মার্বেলের, এটাও স্টিল করে নিয়ে আসছে।
জি,
এই দেখেন পিওর স্টিল, এই যে ফোল্ডিং পিওর স্টিল, 100% স্টিল, কোনো ভেজাল নাই।
এটাও স্টিলের, ফোল্ডিং এর মধ্যে। জি, মানে আগে ফোল্ডিং এর মধ্যে তো আপনার মার্বেলে থাকতো।
ফোল্ডিং এর মধ্যে একমাত্র মার্বেলেরই থাকতো, আর মার্বেল আবার স্টিল, সাদা স্টিল থাকতো, সাদা স্টিলে চলে না, মার্বেলটাই চলে।
জি জি
এর জন্য ব্যতিক্রম ভাবে তৈরি করে নিয়েছে যে এসএস এর উপরে ফোল্ডিং, একদম ফুল ব্ল্যাক মার্বেলের মতন।
জি
আর এখানে ভিতরে করলাম বড় প্রিমিয়াম, ছোট প্রিমিয়াম, যেরকম এই বানারটা অনেক বড় বড় বানার, 100% কপার বানার।
জি
হ্যাঁ, এটাও কপার বানার, এটা ছোটর ভিতরে, ঠিক আছে।
জি,
আর এই নবটা গুলো আপনি এস মেটাল, এসএস এর, ফুল এসএস এর, ফুল এসএস।
মেটালের। জি,
এই প্রত্যেকটা নবই আপনি কোনো জংমরিচ আসার কোনো ই নেই।
মানে জং মরিচা ধরার কোনো সম্ভাবনা নাই।
আর সবচেয়ে বড় কথা হলো এগুলি ফায়ার মিস, এক ফায়ার ইভেন এক ফায়ারে জ্বলবে, প্রত্যেক ফায়ারে জ্বলবে, ফায়ার কোনো মিস হবে না।
জি
দেখেন ফায়ার কোনো মিস, ক্যাবিনেট কাইটা বসাতে পারবেন না, আপনি ফ্ল্যাটও বসাতে পারবেন, যে যেভাবে সুবিধা ইউজ করতে পারবেন, ঠিক আছে।
জি, আর এটা তো ভাই ক্যাবিনেট কেটেও বসানো যাবে। জি
এটা আছে আরেকটা আপনার ছোট বানার ভিতরে কেউ যদি এলপিজি ইউজ করে, এলপিজির জন্য ভালো।
জি,
আর প্রত্যেকটা চুলা এলপিজির জন্য ভালো। মানে সবচেয়ে বড় কথা এই চুলার ভিতরে কোনো কালি পড়বে না,
মানে এটা এলপিজি আর লাইন গ্যাস দুইটাই ইউজ করতে পারবে।
দুইটাতে ইউজ করতে পারবেন। আর সবচেয়ে বড় কথা হলো এই চুলা গেলে আপনি ওয়ারেন্টি পাবেন ফুললি আপনি 5 বছর।
জি, 5 বছর ওয়ারেন্টি দিচ্ছেন,
অটোর থেকে পিনুম পর্যন্ত যে কোনো সমস্যা হবে হোম সার্ভিসে আপনি এক টাকাও পে করতে হবে না।
বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবেন।
বাসায় যায়, ঢাকার ভিতরে বাসায় যায় হোম সার্ভিস, আপনি ফ্রি সার্ভিস পাবেন।
জি
আপনার চুলা নিয়ে কোনো প্যারা পড়তে হবে না, চুলা নিয়ে টেনশন, ফোন ধরতেছে না, এই সমস্যা, এটা আমাদের কাছে নেই। আমরা হোলসেল দোকান, পাইকারি দোকানদার, আমাদের সার্ভিসের জন্য একদম 100%।
জি,
ঠিক আছে?
জি,
আপনি জিগ গেলে দিলাম, আপনার তিনটা হলো রাউন্ড জিগ, আর এটা হলো স্কোয়ার জিগ, আর এটা হলো তো, এটা তো দেখালাম ফোল্ডিং, ফোল্ডিং এর ভিতরে, ঠিক আছে?
ফোল্ডিং, জি, এটা সুন্দর করে তুলেও মোছা যাবে।
এটা আবার টাইমিং সিস্টেম আছে, টাইম সিস্টেম, টাইম মানে আপনি টাইম সিস্টেম আছে, আপনি টাইম দিয়ে দিলে অটোমেটিক আবার অফ হয়ে যাবে, ইলেকট্রিক চুলার মতন।
টাইম সিস্টেম, মানে ইলেকট্রিক চুলার মতো। জি
আর এটা সেন্সর দেওয়া আছে, আপনার পানি ভাতের মার পড়বে অটোমেটিক অফ হয়ে যাবে, কোনো ঝামেলা নাই, গ্যাস আর নষ্ট হবে না, ঠিক আছে?
জি, মানে কোনো গ্যাস আর নষ্ট হবে না। জি, সেখানে চুলাগুলো দেখতে পাচ্ছেন আপনারা।
আর তারপরে দেখেন চুলা গেলে, জি
জি
এটাও দেখে, এটাও গুলো ফুললি আসছে। আবার এই দেখেন
জি, ফুললি আছে সেটা।
ফুলে আছে, মানে দেখতে ফুল মার্বেলের মতো, মার্বেল অথবা গ্লাস, ঠিক আছে?
জি, মানে দেখতে মার্বেল অথবা গ্লাসের মতো মনে হচ্ছে, কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর চুলাগুলো।
অনেক সুন্দর। একটা চুলা মিনিমাম 20 বছর, এর আগে নষ্ট হওয়ার কিছু নাই, এটা ভাঙা ফাটার কিছু নাই তো, এটা ভাঙা ফাটার কোনো কিছুই নাই গায়ে, ঠিক আছে?
জি জি, এবার আসি ভাই প্রাইসিং এর ক্ষেত্রে, কোনটার প্রাইস কত রাখছেন?
প্রাইসের দিকে একটা কথা বলি, এই ধরনের মার্বেলের জন্য চুলা হয়, মার্বেল চুলা ধরেন আপনি 12, 14, 15 এরকম ভালো কোয়ালিটির ভিতরে।
জি,
আর আমরা ধামাকা অফারের মধ্যে দিচ্ছি হলো ফুজিকো, এটা হলো ফুজিকো ওসাকা জাপান, এটাও দেখে নেন, এটা কোনো খেয়াল করেন নাই, ওসাকা জাপান।
পুঁজি করে এটা। জি জি জি,
আর এটা মডেল নাম্বার যে আপনি দিচ্ছেন, মডেল নাম্বার আমরা বলে দিতে পারবো। ফুজিকো এটা পড়বে হলো হোলসেল প্রাইস যেটা, এটা পড়বে হচ্ছে আপনার 8500 টাকা। জি, তারপরে এটা আছে ফুজিকোর, এটার প্রাইস হলো আপনার 9500 টাকা পাইকারি রেট আমাদের, ঠিক আছে?
8500। জি জি,
তারপরে এটা আছে আপনার 9000 টাকা।
9000,
জি, আর এটা আছে 12500 টাকা।
12500,
আর ফোল্ডিংটা হলো 13100 টাকা।
13100।
জি, কেউ যদি নিচে চায়, এটার ভিতরে আপনার মার্বেলেরও আছে ফোল্ডিং, হ্যাঁ সেম মার্বেলেরও আছে, প্রাইস একই।
জি জি, মার্বেলেরও আছে, প্রাইস একই রাখবেন।
জি, প্রাইসের একই।
জি, আর আপনি তো বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি করে থাকেন।
জি, বাংলাদেশ যে কোনো জায়গায়, আপনার ঢাকার ভিতরে হলে ক্যাশ অন ডেলিভারি, আর ঢাকার বাইরে হলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে।
জি জি, ধন্যবাদ ফারুক ভাই আপনি সুন্দর চুলা কালেকশনগুলো আমার চ্যানেলের ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনার চ্যানেলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখে এই প্রোডাক্টগুলি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাইক, শেয়ার, কমেন্টে পাশেই থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।